হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টার ভাড়া দেওয়ার জন্য বা ভাড়া নেওয়ার জন্য কোনো চুক্তিপত্র তৈরি করতে হলে যেসব শর্তাবলী থাকে সেগুলো আমরা এখানে দেখার চেষ্টা করব এবং আমরা একটা আদর্শ চুক্তিপত্র এখানে দেখব। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, স্পেস ভাড়ার চুক্তিপত্র। বাম পাশে থাকলো প্রথম পক্ষ, প্রথম পক্ষ Mohammad Abul Hayat, chairman popular hospital, doctor Mohammad Abul Khayer, মাতা ইফতেসার আনাম, ঠিকানা হায়াত হসপিটাল, থানা ও জেলা ঢাকা। প্রথম পক্ষ যদি না থাকে তাহলে প্রথম পক্ষের অবর্তমানে যিনি এই চুক্তি মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছেন তিনি হলেন বিপাশা হায়াত, পিতা মোহাম্মদ আবুল খায়ের, মাতা ইফতেসার আনাম। দুই নম্বরে ডাক্তার আবুল কায়ুম, পিতা মরহুম আবুল হায়াত প্রামাণিক, মাতা মরহুমা উজি উন্নেসা। দ্বিতীয় পক্ষে মোহাম্মদ গাউসুল আজম, পিতা মোহাম্মদ আহমদ আলী আজম, মাতা ফিদা ডেইজি, মোহাম্মদ হাইমিনুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম। দ্বিতীয় পক্ষ, হ্যাঁ, দ্বিতীয় পক্ষের অবর্তমানে ডাক্তার হায়দার ইসলাম, যিনি একজন নাগরিক হসপিটালের এমডি, হ্যাঁ, তার পক্ষে বাকি সব এবং তার ঠিকানা আমরা লিখলাম। আমরা দুইটা দুইটা পক্ষ লিখলাম, এক পক্ষ দাতা এবং গ্রহীতা। তো দুইটা পক্ষের মধ্যে যেসব উদ্দেশ্য এবং শর্তের মোতাবেক এটি পরিচালিত হবে তা দেখব। উদ্দেশ্য: জনতা হাসপাতাল life aid and multi care centre পরিচালনার ক্ষেত্রে আরও গতিশীলতা আনয়ন করা। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি যে দ্বিতীয় পক্ষ ডাক্তার মোহাম্মদ কবিরুল ইসলাম, পিতা মরহুম আব্দুল কাদের জিলানী, মাতা মরহুমা মাহবুবা জিলানী, গ্রাম ঘরপাড়া, ডাকঘর পোড়াহাট, উপজেলা এবং জেলা ঢাকা। জনতা হাসপাতাল life aid and multi care centre পরিচালনায় আরও গতিশীলতা আনয়নের লক্ষ্যে নিচতলায় দুটি স্পেস ভাড়া লইবার জন্য প্রথম পক্ষকে প্রস্তাব করেন। আমি প্রথম পক্ষ, মালিক পক্ষ সকল দিক বিবেচনা করিয়া জনতা হাসপাতাল life aid and multi care centre পরিচালনার সুবিধার্থে আলোচনাক্রমে উক্ত প্রস্তাবে রাজি হইয়া নিজ তলায় উক্ত স্পেস দুইটি ভাড়া দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। অতএব উভয় পক্ষ আলাপ আলোচনার মাধ্যমে নিম্নবর্ণিত শর্ত মোতাবেক শর্তাবলী অত্র চুক্তিপত্র দুই হাজার পঁচিশ ইং সালের আগস্ট হইতে শুরু হইয়া দুই হাজার আঠাশ ইং সালের জুলাই পর্যন্ত মোট তিন বছরের জন্য ভাড়া মেয়াদ বলবৎ থাকিবে। তিন বছর অতিবাহিত হইবার পর প্রথম ও দ্বিতীয় পক্ষ আলাপ আলোচনার মাধ্যমে নতুন চুক্তি পুনরায় সম্পাদন করিতে পারিবেন। দুই নম্বরে প্রথম স্পেসটি ইতিপূর্বে কিশোর লাইব্রেরি ছিল, যা হায়াত হসপিটাল বিল্ডিং এর নিচতলায় লিফটের দক্ষিণ পাশে অবস্থিত, যাহার দৈর্ঘ্য আনুমানিক তেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ দশ ফিট, ক্ষেত্রফল আনুমানিক একশো সাঁইত্রিশ বর্গফুট। দ্বিতীয় স্পেসটি হসপিটাল বিল্ডিং এর নিচতলায় উত্তর পূর্ব কোণে অবস্থিত, যাহা ইতিপূর্বে স্টোর হিসাবে ব্যবহৃত হতো, যাহার আনুমানিক দৈর্ঘ্য একুশ ফিট এবং প্রস্থ তেরো ফিট ছয় ইঞ্চি, ক্ষেত্রফল আনুমানিক দুইশো পঁচাশি বর্গফুট। তিন নম্বর, উক্ত স্পেস দুটির মাসিক ভাড়া এগারো হাজার টাকা ধার্য করা হইল। আলোচনা সাপেক্ষে উহার জামানত ছয় লক্ষ টাকা ধার্য করা হইল।
দ্বিতীয় পক্ষ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সালের এক তারিখ হইতে সাত তারিখের মধ্যে জামানতের ছয় লক্ষ টাকা পরিশোধ করিবেন। অদ্য জামানতের ছয় লক্ষ টাকা চেক দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে প্রদান করিলে, যাহা উক্ত তারিখের মধ্যে ব্যাংকে জমা দিয়া প্রথম পক্ষ তাহা তুলিয়া লইবেন। চেক নম্বর হইল এত এবং নির্ধারিত সময়ে জামানত প্রদানে দ্বিতীয় পক্ষ ব্যর্থ হইলে পরবর্তী অতিরিক্ত সময়ের জন্য রাষ্ট্রীয় ব্যাংকের ইন্টারেস্ট সংক্রান্ত নীতিমালা অনুযায়ী জামানত ও ইন্টারেস্ট উভয়ই দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে প্রদান করিতে বাধ্য থাকিবেন। দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া প্রথম পক্ষকে প্রতি ইংরেজি মাসের দশ তারিখের মধ্যে পূর্ববর্তী মাসের ধার্যকৃত ভাড়া পরিশোধ করিয়া ভাড়া পরিশোধের রসিদ প্রাপ্ত হইবেন প্রথম পক্ষ কিংবা তার মনোনীত ব্যক্তির মাধ্যমে। মাসিক ভাড়া ব্যতীত দ্বিতীয় পক্ষ নিয়মিত পৃথক মিটার রিডিং অনুযায়ী বিদ্যুৎ বিল পরিশোধ করিবেন। প্রথম চুক্তি সম্পাদন ও স্বাক্ষর হইবার এক বছরের মধ্যে কোনো পক্ষই কাহাকেও ছাড়িয়া দেওয়া বা নেওয়ার কোনো নোটিশ প্রদান করিতে পারিবেন না। প্রথম বছর অতিবাহিত হওয়ার পর কোনো কারণে বা বিশেষ প্রয়োজনে প্রথম পক্ষ ছয় মাসের লিখিত নোটিশ প্রদানের মাধ্যমে দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়াকে ভাড়াকৃত স্থান ছাড়িয়া দেওয়ার অধিকার সংরক্ষণ করিবেন এবং অনুরূপভাবে দ্বিতীয় পক্ষ উক্ত স্থান ছাড়িয়া দেওয়ার ক্ষেত্রে একই অধিকার সংরক্ষণ করিবেন। এক্ষেত্রে কেউ কোনো প্রকার ক্ষতিপূরণ দাবি করিতে পারিবেন না। দ্বিতীয় পক্ষ চুক্তির মেয়াদকালে ভাড়াকৃত স্থান অন্য কাহাকেও ভাড়া, উপভাড়া কিংবা হস্তান্তর করিতে পারিবেন না। দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া ভাড়াকৃত স্পেস দুইটি কোনো প্রকার অবৈধ কার্যক্রম পরিচালনা করিতে পারিবেন না এবং দ্বিতীয় পক্ষ তাদের নিজ দায়িত্বে স্পেস দুইটির অভ্যন্তরীণ ডেকোরেশন করিবেন, মেয়াদ শেষে তা খুলিয়া লইতে পারিবেন। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক হাসপাতাল পরিচালনা সংক্রান্ত রোগীর যাবতীয় প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা ও স্বাস্থ্যসেবার জন্য যে সমস্ত লাইসেন্স এবং অনুমোদন প্রয়োজন তাহা দ্বিতীয় পক্ষে যথাযথভাবে সর্বদা চলমান রাখিবেন। বায়োহ্যাজার্ড অ্যান্ড রেডিয়েশন সেফটি এর ব্যাপারে কঠোর নিরাপত্তা গ্রহণ করিতে হইবে। কোনো ক্রমে যেন রোগী ও কর্মচারীবৃন্দ ক্ষতিগ্রস্ত না হয় তার নিশ্চয়তা বিধান করিতে হইবে। রোগীর ব্যবহৃত সিরিঞ্জ, নিডল ও অন্যান্য বস্তু জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকারক সামগ্রী বাংলাদেশের স্বাস্থ্যবিধি নীতিমালা অনুযায়ী অপসারণ করিতে হইবে। জনস্বাস্থ্য পরিস্থিতি কোনো অভিযোগ এর জন্য দ্বিতীয় পক্ষ সম্পূর্ণরূপে দায়ী থাকিবে, এতে প্রথম পক্ষ কোনোভাবেই সংশ্লিষ্ট নয় বলে গণ্য হইবেন। রোগীর ব্যবহৃত কোনো জিনিস আশেপাশে বা রাস্তায় যত্রতত্র ফেলা যাইবে না। এইরূপ অবস্থা ঘটিলে এর দায় দায়িত্ব সম্পূর্ণরূপে দ্বিতীয় পক্ষকে বহন করিতে হইবে। প্রথম পক্ষের ওয়ারিশগণ এই ভাড়ার চুক্তিপত্র দ্বিতীয় পক্ষ বা দ্বিতীয় পক্ষের ওয়ারিশগণের মূল পক্ষের অবর্তমানে চুক্তিপত্র মেনে চলতে বাধ্য থাকবেন।
দ্বিতীয় পক্ষ প্রতি মাসের জন্য ব্যবহৃত পানির কল, ইলেকট্রনিক সরঞ্জামাদি এবং পয়ঃনিষ্কাশন, ভবনের ভিতরে পাইপ, জানালা, দরজা এবং অন্যান্য জিনিসপত্র চুক্তিকালীন ক্ষতিগ্রস্ত হইলে তাহা দ্বিতীয় পক্ষ নিজ খরচে পুনঃস্থাপন করিবেন এবং হস্তান্তরের পূর্বে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের প্রতিনিধিকে ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করিয়া দিবেন। দ্বিতীয় পক্ষ হাসপাতালের জন্য নিজস্ব ক্রয়কৃত সকল ব্যবহৃত আসবাবপত্র বা যন্ত্রপাতিসমূহ, এসি, ফ্যান, লাইট, টেলিভিশন সহ ভিতরের সরঞ্জামাদি একক দাবিদার শুধুমাত্র দ্বিতীয় পক্ষ অথবা দ্বিতীয় পক্ষের অবর্তমানে তার ওয়ারিশগণ, উহাতে প্রথম পক্ষের কোনো দাবি গ্রহণযোগ্য নহে। লিফট স্থাপিত হইলে এতে দুই স্পেসের জন্য আনুপাতিক হার অনুযায়ী রক্ষণাবেক্ষণ খরচ দ্বিতীয় পক্ষকে বহন করিতে হইবে। জেনারেটরের জন্য ব্যবহৃত তেল, ডিজেল, পেট্রোল এবং রক্ষণাবেক্ষণ প্রত্যেক তলার ভাড়াটিয়াগণ যাহারা জেনারেটর ব্যবহার করিবেন আনুপাতিক হারে খরচ বহন করিবেন। নিজ তলায় প্রথম পক্ষ নির্দেশিত নির্ধারিত হারে দ্বিতীয় পক্ষ হাসপাতালের জন্য নিজ খরচে ও বেতনে তথ্যকেন্দ্র স্থাপন করিতে পারিবেন এবং তথ্যকেন্দ্রের জন্য প্রথম পক্ষকে আলাদা কোনো ভাড়া প্রদান করিতে হইবে না। নাগরিক হাসপাতালে কার্যক্রম পরিচালনার সুবিধার্থে তথ্যকেন্দ্রটি চালু আছে। প্রথম পক্ষ যে অবস্থায় দ্বিতীয় পক্ষকে স্পেস দুইটি বুঝিয়া দিয়াছেন, মেয়াদান্তে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে সেই অবস্থায় হস্তান্তর করিতে বাধ্য থাকিবেন। দ্বিতীয় পক্ষ নিজ নামে নিজ দায়িত্বে তার বৈধ ব্যবসা পরিচালনা করিতে পারিবেন, এতে প্রথম পক্ষ কোনো আপত্তি থাকিবে না। দ্বিতীয় পক্ষ তার ব্যবসায়ের যাবতীয় আয়কর, ভ্যাট, সমস্ত অনুমোদিত লাইসেন্স ফি ইত্যাদি নিজ দায়িত্বে পরিশোধ করিবেন, ইহাতে প্রথম পক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না। এক্ষেত্রে পৌরকর, হোল্ডিং ট্যাক্স প্রথম পক্ষ দিতে বাধ্য থাকিবে। জমি এবং ভবনটির মালিকানা সত্ত্ব সম্পূর্ণরূপে প্রথম পক্ষ অর্থাৎ মালিকের নিকট সংরক্ষিত থাকিবে। উল্লেখিত শর্তাবলী আমরা উভয় পক্ষ স্পেস দুইটি ভাড়ার এই চুক্তিপত্রে লিখিত বিষয়সমূহ সম্পূর্ণরূপে নির্ভুল জানিয়া উহাতে কোনো ভুল বা মিথ্যা প্রকাশ হয় নাই মর্মে লিখিত বিষয়সমূহ সম্পূর্ণ সত্য ও সঠিক জানিয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় নিজ নিজ নাম উপস্থিত সাক্ষীগণের সম্মুখে সম্পাদন করিলাম। তফসিলের বর্ণনা: মৌজা ঢাকা, জেল এগারো, এস এ দাগ নম্বর এগারো বারো এবং বারো তেরো, বিএস দাগ নম্বর সাতাইশ ছয়শো তিপ্পান্ন, খতিয়ান আটষট্টি চার আটশো পাঁচ, উপজেলা ঢাকা এবং জেলা ঢাকা। উপরে উল্লেখিত দাগে অবস্থিত আবুল খায়ের হসপিটালটি লিফট সংলগ্ন একটি স্পেস, যা উত্তরে লিফট, দক্ষিণে করিডোর, পূর্বে প্রিয়াঙ্কা জুয়েলার্স এবং পশ্চিমে ওপেন স্পেস। দ্বিতীয় স্পেসটি যাহা ভবনটির নিচতলায় উত্তর পূর্ব কোণে অবস্থিত, যাহার উত্তরে সীমানা প্রাচীর, দক্ষিণে প্রথম পক্ষের অফিস কক্ষ, পূর্বে গলি এবং পশ্চিমে বইমেলা ও করিডোর অবস্থিত। মোহাম্মদ আবদুল্লাহ শাহ, যিনি লেখক এবং লাইসেন্স নাম্বার এত, এবং গোলাম রব্বানী, ইনি এটা লিখলেন এবং প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর, হ্যাঁ, এর মাধ্যমেই এই চুক্তিপত্র সম্পাদিত হচ্ছে।